বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদেরকে নিয়ে আসছি আজকে বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলা মাছ বাজারের কাছে। এখানে এক ভাই 85 বছর বয়স। কত বছর বয়স?
85 বছর।
85 বছর। নদী ভাঙ্গা লোক, নদীতে বাড়িঘর ভেঙে গেছে। থাকে বানারীপাড়া, একটু সামান্য ছোট্ট একটু বাসার ভিতরে থাকে বৌমাই ফলানিয়া। তো দর্শক, কত টাকা কত দিকে যায়, এই দুনিয়াতে আইছেন খালিয়াতে, যাইবেনও খালিয়াতে, সাথে যাইবে একটু কাফনের কাফন, আর কিচ্ছু যাবে না। এই ধরনের মানুষের যদি কিছু সাহায্য সহযোগিতা করিয়া যান, তাহলে মরণে, কবরে, হাসরে, পলসুরাতে সব জায়গায় এর ফজিলত পাইবেন। আমার কথা না, নবীর কথা। দানকারীরও মাতা পিতা সুখে রাখবেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইবেন হাসরে। দেখেন দর্শক, এই যে এই 20-30টা পান আর এক প্যাকেট এই হলিউড সিগারেট, এই ওনার সম্বল। এ দিয়া এই সারা দিন এইটা গলায় বান্ধিয়া এই বানারীপাড়া মাছ বাজারে পান আর সিগারেট বেচে। তাও আবার অনেকে টাকা না দিয়ে বাড়ি চলে যায়। হ্যাঁ, আবার সেদিনকে দেখছি একজনে 10 টাকার নোট দিয়েছে একটা, হ্যাঁ সেরা, হ্যাঁ কোথাও চলবে না, ব্যাংকেও নেবে না, সেই নোট ওনার লই হাতে। মানুষ এত খারাপ। তো দর্শক, যারা বিত্তশালী আছেন, টাকা থোয়ার জায়গা নাই, টাকা থোয়ার জায়গা নাই, কত টাকা আছে আপনি নিজেও হিসাব করে কুলাইতে পারতেছেন না, তারা কিছু টাকা এই ধরনের মানুষের দান করিয়ে যান, কাজে লাগবে। তো আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না, এখন বলবো দান কেমনে করবেন। মোবাইল নাম্বার মুখস্থ? জোরে জোরে।
01।
হ্যাঁ, 01।
88।
88।
1।
1।
66।
66।
33।
33।
19।
19। তো দর্শক, ওনার বিকাশ না নগদ এটা?
এটা বিকাশ।
বিকাশ নাম্বার শুনলেন, সরাসরি এই বুড়িয়ার লাগে কথা কইবেন, কইয়া তারপরে টাকা পাঠাইবেন।
নাম্বার
বুড়িয়া যদি আমারে বলে যে এই নাম্বার দিয়ে টাকা পাঠাইছে।
আপনার নাম্বারটা হাইলাইট করিয়া এটা আবার জানাই দেবো যে অমুক দেশ থেকে বা অমুক রাষ্ট্র থেকে বা অমুক জেলার থেকে অমুককে পাঠাইছে, এইটা আবার ডিক্লেয়ার দিয়ে দেবো, যাতে করে আপনার সন্দেহ আর না থাকে। তো আমি একজন বিজিবির অবসরপ্রাপ্ত জুনিয়র কর্মকর্তা, ওনার টাকা আমি মারিয়ে খাম না। হ্যাঁ, কেননা আমার মরণের ভয় আছে, কবরে হাসরে পৌঁছানোর ভয় আছে অন্তরে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ইতিপূর্বে বলে রাখি, ইতিপূর্বে ওনার দুইবার ভিডিও করা হয়েছে, কেউ আজ পর্যন্ত কোনো ফোন টোন দেয় নাই, দেশে। হ্যাঁ, তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।